সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। সরাসরি লাইভ অনুষ্ঠান চলছে। যারা এই মুহূর্তে সরাসরি লাইভ অনুষ্ঠানে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আসতে পারেননি তাদেরকে, তারা আর বেশি দেরি করবেন না, তারা অবশ্যই সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে যাবেন। আসলে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ পরামর্শ বিষয়ক একটি অনুষ্ঠান এবং এখানে জয়েন করতে দেরি করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ যে টিপস অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, যারা দেরি করছেন তারা দেরি করবেন না। কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না। সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রামটি নির্দিষ্ট সময়ে শুরু হয়ে যায়। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, নিয়মিত আপডেট পেতে পারেন সরাসরি। আমাদের অনুষ্ঠানটি কিন্তু সাধারণত বাংলাদেশ সময় ঠিক সাড়ে নয়টা, না দুঃখিত, বাংলাদেশ সময় ঠিক রাত দশটা এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টায় শুরু হয়ে যায়। শীতকালের কারণে আমরা একটু সময় এগিয়ে নিয়ে আসার পরিকল্পনা করছি। সকল দর্শক ভাইদের মতামতের ভিত্তিতেই সাধারণত লাইভে আসা হয়, তাদের সাথে পরামর্শ ভিত্তিতেই আমরা অনুষ্ঠানটির চেষ্টা করব পনেরো মিনিট আগে যাতে শুরু করা যায় সে বিষয় নিয়ে। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বাস্থ্য বিষয়ক যে গুরুত্বপূর্ণ চ্যানেল সময়ের স্বাস্থ্য কথাকে আপনি আপনার নিজের চ্যানেল করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আর নিয়মিত আপডেট নিন।
গুরুত্বপূর্ণ আজকের পর্বে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে মূল আলোচনায় শুরু করা যাক। চলুন আগে সাবস্ক্রাইব করে ফেলুন। নিয়মিত সবার আগে সময়ের স্বাস্থ্য কথার চ্যানেলের যে কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করার বিকল্প নেই। যে কথাটি বলছিলাম, বর্তমান সময়ে ঠান্ডার একটা বিশাল আমেজ চলছে। ঠান্ডা কিন্তু পড়ে গেছে অনেক জায়গাতেই। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, হালকা ঝোড়ো হাওয়া বইছে। এ কারণে কিন্তু বিভিন্ন প্রকার রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন সর্দি, কাশি, ফ্লু, এগুলো রোগ কিন্তু একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এস কে সাইফুল জয় লিখেছেন, হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সামাদ রাইডার আমাকে সাপোর্ট করতে বলেন। সামাদ রাইডার ভাইকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। যারা সাপোর্ট করেননি সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে সরাসরি এসে জয়েন করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন। যে কথাটি বলছিলাম যে স্বাস্থ্য বিষয়ক একটি গুরুত্বপূর্ণ পরামর্শ বিষয়ক অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সাধারণত রাত্রি দশটায় শুরু হয়, আজকে দশ মিনিট আগেই শুরু হয়ে গেছে। গতকালকে কিন্তু আপনাদের কাছ থেকে বলা হয়েছিল যে পনেরো মিনিট আগে শুরু হবে, অর্থাৎ সামান্য কিছু সময় আগে শুরু হবে। এমডি রিজন মিয়া লিখেছেন, হাই হ্যালো, কেমন আছেন? এমডি রাজন মিয়া, অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। আলোচনা চলছিল সর্দি কাশি, ফ্লু কিংবা সাধারণ জ্বর। সাধারণ সর্দি কাশি মৌসুমের পরিবর্তনের সময় এরকম হয়ে থাকে, বিশেষ করে শীতের শুরুতে আরো কিছু জটিল এবং কঠিন সমস্যায় পরিণত হয়। আমরা এজন্য কি করব, একটু কুসুম গরম পানি পানের অভ্যাস তৈরি করব। একটু কুসুম গরম পানি পানের অভ্যাস তৈরি করব। আদা এবং তুলসী রেমেডি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের লাইভ অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে সরাসরি জয়েন করে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের অনুষ্ঠান বেশি একটা লম্বা করতে পারছি না। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। আজকের অনুষ্ঠানটি লম্বা করতে পারছি না, সামান্য একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে খুব বেশি দেরি করতে পারছি না।